Hey everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। তো এখন থেকেই তোমাদের সঙ্গে নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো আজকে আমি, সৌরভ, দিদি, জামাইবাবু চারজনে মিলে ঘুরতে বেরিয়েছি। আর এই যে আমরা দেখো আগে হাঁটছি, আর এই যে আমার বরমশাই দেখো পেছনে টুকটুক করে হাঁটতে হাঁটতে আসছে। তো এখন দেখো এই যে ট্রেনের জন্য আমরা ওয়েট করছি বসে, কারণ ট্রেনটা একটু দেরিতে আছে। মানে আমরা এসছি, আসার পরে প্রায় স্টেশনে 10 মিনিট মতো বসেছিলাম। তো তারপরে দেখো ট্রেন এসছে। তো ট্রেন আসার পর আমরা ট্রেনে উঠে আর ভিডিও করতে পারিনি, কারণ ট্রেনটা বেশ ভালোই ভিড় ছিল। একবারে দেখো দমদম স্টেশনে নেমেছি, নেমে এই যে মেট্রো স্টেশনে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি। আর এখন সৌরভ গেছে হচ্ছে টিকিট কাটতে। তো টিকিট কেটে আসলে তারপর যাবো হচ্ছে মেট্রো করে আমরা হচ্ছে কি কোথায় নামবো জায়গায় পাওয়া ভুলে গেলাম, স্টেশনটার নামটা আমি পুরো ভুলে গেলাম। যাই হোক, তো দেখো এই যে মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছে, আর এই যে আমাদের মেট্রো ঢুকে গেছে। আর আমার তো মেট্রো চড়তে খুব ভালো লাগে। আর আমি অনেক ছোটোবেলায় মেট্রোতে উঠেছিলাম, তারপর সৌরভের সাথে এই মানে যতবার উঠেছি তারপর সৌরভের সাথেই মেট্রোতে উঠেছি। আমার তো খুব ভালো লাগে। কে কে মেট্রো চড়তে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো এই যে মেট্রোতে উঠে পড়েছি, আর আমি দিদি একদিকে বসেছি, আর ওই পাশে হচ্ছে গিয়ে জামাইবাবু আর সৌরভ বসেছে। তো দেখো মেট্রো থেকে নামতে নামতেই দেখি এই যে খুব বৃষ্টি হচ্ছে এদিকে, আর আমাদের ওদিকে তো দেখলে কোনো বৃষ্টি নেই, মেঘলা করেছিল ঠিকই, আবার রোদও উঠছিলো, কিন্তু কোনো বৃষ্টি ছিল না। তাও ভাবলাম যে যদি বৃষ্টি হয় সেই জন্য একটা ছাতা নিয়েছিলাম, আর তো ছাতা নিইনি। তো সেই জন্য কী করলাম, সৌরভ বললো যে তুমি আর দিদি ছাতা নিয়ে আসো আর আমরা রুমাল মাথায় দিচ্ছি। তো দেখো এই যে জামাইবাবু আর সৌরভ মাথায় রুমাল দিয়েছে, আমরা ছাতা নিয়ে এসেছি। তো এখন তো বুঝতে পারছো কেন এসেছি। হ্যাঁ, এসেছি হচ্ছে আমাদের নতুন বাড়ির জন্য লাইট, সুইচ, তার এসব কেনার জন্য। তো একটা ব্যাপার কী হয়েছে জানো তো, তোমাদের সাথে বলি দাঁড়াও। হচ্ছে গিয়ে দিদি জামাইবাবুকে এরকম সকালবেলা বলছে যে এরকম বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা ওয়েদার, চলো কোথাও ঘুরতে নিয়ে যাবে। তো জামাইবাবু বলেছে হ্যাঁ নিয়ে যাবো, তাহলে রেডি হও। তো দিদি তো ঠিক আছে, সেই মজাতে মজাতে রেডি হয়েছে। তো শেষ পর্যন্ত দেখো দিদিকে নিয়ে এসছে হচ্ছে গিয়ে এইসব কেনাকাটা করতে। তো আমি তো জানতাম যে সৌরভরা আসবে, তো আমি তো সৌরভকে বলছিলাম যে আমাকে নিয়ে চলো না, কী করবো বাড়িতে বসে, আমাকে নিয়ে চলো। তো আমাকে ফার্স্টে বলছিলো যে না যেতে হবে না, যেতে হবে না। তারপর যখন শুনলো যে না দিদিও যাবে, তো তখন আমাকে বললো ঠিক আছে চলো তাহলে তোমাকেও নিয়ে যাবো। এদিকে সৌরভদের ভোট ছিল সেদিনকার, তো ও ভোট টোট দিয়ে দেখো আমরা চলে এসেছি। আর এদিকে দেখো কত সুন্দর না লাইটিং, দেখো কত ঝাড়। আমার তো দেখে সত্যি বলছি মনে হচ্ছিলো সব কিনে নিয়ে বাড়ি চলে আসে, সব আমার বাড়িতে লাগিয়ে দিই। তো নতুন বাড়ি অনেক সুন্দর করে সাজানোর প্ল্যান আছে। তো দেখো কি সুন্দর সুন্দর অন্যরকম সব লাইটিং, ঝাড়গুলো দেখো একদম অন্যরকম। আর আমার না এরকম দেখতে খুব ভালো লাগে। তো দেখো আমাদের এখন কেনাকাটা করা প্রায় হয়েই গেছে। তো এই যে আমরা বসে রয়েছে, আর এদিকে এই যে বিল পেমেন্ট করছে হচ্ছে গিয়ে আমার বরমশাই, আর এদিকে জামাইবাবু। তো সব প্রায় আমাদের কেনা হয়ে গেছে, এগুলো নিয়ে এরপর যাব বাড়ি। তো আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।